Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরা কিন্তু খুবই ভালো আছি। আর family with Priya চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক welcome, অনেক ভালোবাসা। সকালে টুকটাক কাজ করার পর ফাইনালি তোমাদের সামনে বসে গল্প করার একটু সুযোগ পেলাম। বাবুকে খাইয়ে দাইয়ে রেডি করে পাঠিয়ে দিলাম স্কুল। এখনও স্কুলে ভর্তি করিনি, ওই যে অঙ্গনওয়াড়ি স্কুল হয় ওখানে কাজ আমি করে নিয়েছি।
কিছু গেল।
হ্যাঁ, ঘর মোছা, ঘর গোছানো এগুলো হয়নি, কিন্তু টুকটাক যেগুলো কাজ থাকে সেগুলো করেছি। যেহেতু এখন দু তিন দিন হলো বাবু স্কুল যাচ্ছে, সেজন্য আমার কিন্তু রুটিনটা একটু চেঞ্জ হয়েছে। মানে আগে যেরকম রুটিন ছিল সেই রুটিন কিন্তু আর হচ্ছে না। যেমন আগে কি করতাম, বাবু যখন ঘুমাতো ততক্ষণ ঘরের সমস্ত কাজ করে নিতাম, কিন্তু এখন কি করছি, বাবুকে সকাল সকাল ওঠাতে হচ্ছে, কারণ যেহেতু স্কুলটা যাচ্ছে, এখন অভ্যাসটা করিয়ে নিয়েছি। অভ্যাস যদি ও মানে কোনো প্রবলেম নেই, ও ঠিক থেকে যাবে। তো তখন কি করতাম, দেরি করে ওঠাতাম, ততক্ষণ আমার সমস্ত কাজ হয়ে যেত। আর এখন রুটিনটা চেঞ্জ হয়েছে, ওকে সকাল সকাল উঠিয়ে ওকে রেডি করানো, তাতে এগুলো হোক চাই না হোক, এগুলো পরে হলেও চলবে, এমন একটা ব্যাপার। তো এখন তো কি করছি, ওকে স্কুল পাঠিয়ে তারপর কিছু মানে ভিডিওর কাজ থাকছে, এডিটিং এর কাজ থাকছে, সেটা করছি। তারপর রান্না করতে চলে যাচ্ছি, তারপর রান্না টান্না করে এসে ঘর মুছছি, ঘর গোছাচ্ছি, এইসব করছি। আর দেখো, আমাদের কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নিজেকেও চেঞ্জ হতে হবে, রুটিনও চেঞ্জ করতে হবে। সব সময় তো আর একই রকম রুটিন চলা যায় না।
বাবু বলো।
নিয়ে বাবা স্কুল চলেই গেল, অনেকক্ষণ আগে গেছে। আমি ওপরে এলাম, ওপরে এসে এই যে ভিডিওর কাজগুলো কাজ করছিলাম, তারপরে মনে পড়লো বাবা তোমাদেরকে তো ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। তো চলো তোমরা দেখে নাও আমি সকাল থেকে কি কাজ করেছি না কাজ করেছি, আমাদের বাড়িতে কে এসছে, তো সবই দেখতে পাবে। তো চলো তোমরা ওই ভিডিওটা দেখে নাও, স্কিপ না করে কিন্তু দেখবে প্লিজ।
এখন বাজে প্রায় ওই পৌনে সাতটার মতো। চলে এসেছে কিন্তু নিচে। মাথায় ফার্স্টেই জানো তো ঘুম থেকে উঠে একটাই কাজ আছে, সেটা হচ্ছে বাবুর জন্য খাবারটা তৈরি করে রাখতে হবে। তাই আর দেরি না করে হাতে পায়ে মুখে জল নিয়ে সোজা চলে এলাম সুজি তৈরি করার জন্য। তো এসে পরে দেখি সুজিটা প্রায় বাড়ন্ত, সেই জন্য আরেক প্যাকেট সুজি এনে সুজিটা এখন বোতলের মধ্যে ভরে রেখে দিলাম। তো দেখো এইদিকে কিন্তু আমি সুজিটা একটু ভেজে ভেজে নিচ্ছি, কারণ ওর না ওই হালকা ভাজা যেটা সাদা সাদা থাকে ওই রকম সুজি না ও খেতে পছন্দ করে না। তাছাড়া শুধু সুজিও ও খায় না, ও কিন্তু বেশ একটু কড়া করে ভাজা ভাজা হয়, তার সঙ্গে একটু দুধ দিয়ে পরে কিন্তু সেই সুজিটাই খায়।
এই দুধটা হচ্ছে কালকে রাতের। অ্যাকচুয়ালি একবারই দুধ কিনি আমরা পাঁচশোর মতো, একবার রুটি খাওয়াই আর একবার এই যে সুজি বানাই। তারপরে সুজিটা তো আমি বসিয়ে দিলাম ইন্ডাকশানের মধ্যে। এদিকে ভাবলাম টাইম নষ্ট কেন করবো, চলো মুখটা কিন্তু ধোয়া যাক। আজকে নিচেই মুখটা ধোবো, আর ওপরে ধোবো না। তো দেখো আমি কিন্তু মুখ ধুতে ধুতে এত সুন্দর আমাদের পরিবেশটা, কাল কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে, ওটাই এখন দেখছি। দেখো কি সুন্দর লাগছে, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু ভালো লাগছে। আর ওই যে আমার জামাইবাবু কিন্তু চলে এসেছে ফুচিকে দেওয়া দিতে আসার জন্য স্কুলে। ওই যে গাড়িটা এখন দাঁড় করে রেখেছে আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এইদিকে দেখো মোটামুটি আমার কিন্তু সুজিটা একটু গাঢ় হয়ে গেছে, তাই আমি এখন প্লাগটাও বন্ধ করে দিলাম। সুজিও হয়ে গেল, এদিকে কিন্তু আমার ব্রাশ করাটাও হয়ে গেল। তাই এখন ভালোভাবে মুখটা ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। নিচে জানেন তো মুখটা ধুতে খুব একটা আমার ভালো লাগে না, ওপরেই ভালো লাগে, কিন্তু ওই যে টাইমের সঙ্গে সঙ্গে নিজেকেও তো চেঞ্জ করতে হয়, তাই ভাবলাম যে যতক্ষণে সুজি হচ্ছে টাইম নষ্ট কেন করবো, মুখটা ধোয়া যাক। বাবুকেও ঘুম থেকে উঠিয়ে ফেলেছি, ও এখন বলছে আমি পিসাইয়ের কাছে যাব, তাই কিন্তু ওকে জামাইবাবুর ঘরে এখন দিতে যাচ্ছি। জামাইবাবুর নিচে বসে বসে এখন ফোন দেখছে, কারণ ফুচির এখন পরীক্ষা চলছে। পরীক্ষা টাইমে ফুচির কিন্তু খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, যার কারণে জামাইবাবু আর মানে বাড়ি যাচ্ছে না, বলছে তাড়াতাড়ি যখন ছুটি হচ্ছে একবারে আমি কিন্তু নিয়েই বাড়ি যাব।
বস বসো
আমি বললাম ঠিক আছে। তো জামাইবাবুর সঙ্গে এখন বিভান খেলা করুক, ততক্ষণে আমি ওপরে যাই, খাবারটা খেয়ে নিই, তারপর না হয় ওকে খাওয়াবো।
না, স্কুল যাবে, স্কুলে যাবে।
আর এই যে দেখো আমার কিন্তু খুব মোটা একটা দুধের চা। আমার সকালবেলায় আমি যেহেতু চা রুটি বা চা পরোটা খাই, সেই জন্য একটু গাঢ় না হলে না আমার ঠিক ভালো লাগে না খেতে। একবারই চা খাই, বিকেলে আগে যদিও খেতাম, এখন কিন্তু বিকেলে খাবারটা প্রায় ছেড়েই দিয়েছি চা খাওয়াটা। এইদিকে দেখো বিভানে চলে এসছে কিন্তু ওপরে, আর ওইদিকে জামাইবাবুও কিন্তু বেরিয়ে পড়েছে ফুচিকে নিতে যাওয়ার জন্য। বিভান তো নিজে একটুখানি ব্রাশ করলো, কিন্তু নিজে খুব একটা ভালোভাবে ব্রাশ করতে পারে না বলে আমাকে কিন্তু আবার লাগতে হলো বিভানের পেছনে। আর ওকে ব্রাশ করানো যে কি কষ্টের গো, কি বলবো। ভালোভাবে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিচ্ছি, যাবে আবার স্কুল। এখন আবার স্কুল যাওয়ার ওর খুব ভালো লাগে স্কুল যেতে, ওই যে ডিম পায় একটা করে, সেই লোভে লোভে যেন তো চলে যায়। এখন বসে পড়েছে কিন্তু বিভানকে খাবার খাওয়াবার জন্য। তার আগে না ফোন দিয়ে দিয়েছি, ফোন না দিলে তো একদমই আমি খাবারটা খাওয়াতে পারবো না। কখন সুজিটা করেছি জানো তো, এখনও পর্যন্ত ঠান্ডা হয়নি, তাই কুলারটা চালিয়ে আরও একবার ঠান্ডা করে নিচ্ছিলাম। একটু একটু গরম, আমি গরম গরম খা, যেহেতু ও ছোটো থেকে না ঠান্ডা ঠান্ডা জিনিস খেয়ে অভ্যাস, খুব একটা গরম না ও এখন খেতে পারে না। তো চলো এখন চট জলদি করে যেটা সবচেয়ে বড় কাজ খাওয়ানো, যেটার জন্য আমাকে খুব ঝামেলা করতে হয় ছোটোর থেকে, সেই কাজটা করার জন্য এখন বসে পড়েছি। তো চলো ওখানে তাড়াতাড়ি করে খাবারটা খাইয়ে নিই।
অনেকখানি গল্প করতে করতে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি মা কিন্তু মুসুর ডাল ভিজিয়ে রেখেছে আর বিড়ি কলাটাও ভিজিয়ে রেখে দিয়েছে। কারণ বিড়ি কলাটা একটু ভিজিয়ে রাখলে কী হয় জানো তো, ডালটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। চলো মা যেমন সমস্ত কাজগুলো গুছিয়ে রেখেছে, তখন চটজলদি রান্নাটাও কিন্তু এবারে আমি চাপিয়ে দিই। এইদিকে দেখলাম যে মা কিন্তু পেঁয়াজ কচু, তারপরে তোমার আলু আর ইয়ে করলা দুটো কিন্তু কুচিয়ে রেখেছে, ওটা একটু ঝাল ঝাল হবে, তো ওটাই এখন বসিয়ে দিচ্ছিলাম।
জামাইবাবু মুড়ি খেলো কখন? বাবুকে তো আটটা সাড়ে আটটা নিয়ে গেলাম, আবার সাড়ে আটটা শুধু চপটা খেলো। কি যদি বা খেতো খাবার টাইম মতো হবে না, কারণ আমি তো বাবুকে সাড়ে আটটায় নিয়েই গেলাম।
মাকে বললাম যে তোমার করার কি দরকার ছিল, তোমার নিজের যেসব টুকটাক কাজগুলো থাকে সেগুলো করো। মা বলছে না, যখন বসেছিলাম একটু করেই দিলাম। বললাম ঠিক আছে। আর এইদিকে দেখো মুসুরি কলাটা কিন্তু আমি বেটে নিয়েছি ভালোভাবে, ওটাই এখন বড় করে একটা সাইজের বড়া করে নেব, তারপর পিস পিস কেটে রান্না করব বড়ার তরকারি। আজকে হবে মুসুরি কলাই বড়ার তরকারি। খেতে জানি না কেমন হবে, যেহেতু এটা আমি ফার্স্ট টাইম করছি, আর অন্য টাইমে বড়া করলে কিভাবে করি, মানে একটু টক দিয়ে করি। তো এইদিকে রান্নাটা হতে থাক, ততক্ষণে তো বাবুকে ভাবলাম যে একবার খাইয়ে নিই, কারণ এখন তো তাড়াতাড়ি উঠছি, অনেক সকাল সকাল খাবারটা খাওয়াতে হচ্ছে, তাই কিন্তু মিডিলে কিন্তু আমাকে আরও একবার খাওয়াতে হচ্ছে, ওই ধরো পৌনে এগারোটা এগারোটার মতো। বিভানকে চিড়ে টিড়ে খাইয়ে আমি বসে গেছি চপ নিয়ে। বাবা আজকে চপ এনেছে, আমি যেহেতু মুড়িটা খাই না তাই শুধু চপটাই এখন খেয়ে নিচ্ছিলাম।
ফাইনালি বিভানের স্নান করা হয়ে গেল, এবার বিভানকে নিচে দিয়ে আসবো। আর এই যে দেখো বিভান এখন কি নিয়ে খেলছো তুমি? বেলুন নিয়ে। তো চলো এখন ওকে নিচে দিয়ে আসি, দেন আমি চান করবো। টাটা, যাও, চলে যাও, যেতে পারবে, যাও তুমি চলে যাও, ও নিজেই চলে যেতে পারবে, ও গুড বাই হয়ে গেছে এখন, তাই তো?
বাবুকে তো স্নান করিয়ে নিচে পাঠিয়ে দিলাম, কিন্তু এবারে তো আসল কাজ যেটা হচ্ছে ঘরগুলো সমস্ত আমাকে গুছিয়ে নিতে হবে টুকটাক করে। আর এদিকে দেখো শুধু বিছানা ঝাড়ার নয় গো, যবের থেকে ওকে স্কুল পাঠাচ্ছি না, আমি জামা প্যান্টও এলোমেলো করে ফেলছি, কোন জামাটা পরাবো কি পরাবো না পরাবো এই ভেবে। একটা স্কুল ইউনিফর্ম হলে কি হয় বলো তো, আর চিন্তা থাকে না। তুমি যদি দুটো স্কুল ইউনিফর্ম কিনে নাও, দুদিন পর পর যদি কেচে নাও, মানে একটা আজকে পরালে আবার দুদিন পর আবার অন্যটা পরালে, এমনি করে কেচে ধুয়ে নিলে কোনো অসুবিধা থাকে না। কিন্তু এখন যেহেতু ও অঙ্গনওয়াড়ি স্কুল যাচ্ছে, মানে মাঝে মাঝে বুঝে উঠতে পারছি না কোন জামাটা পরাবো কোন জামাটা পরাবো না। তো ওই জন্য না আমি শোকেসটা এলোমেলো করছি। যতবারই আমি বিছানা গোছাচ্ছি কি না সকালবেলা আমাকে তার সঙ্গে শোকেসটা একটু গুছিয়ে নিতে হচ্ছে। তো এদিকে আমি চাদরটা ঝেড়ে নিচ্ছিলাম একটু। আজকে আর জানো তো মাদুর টাদুর কিছু পাতবো না, কারণ দুপুরে তো এখন উপরেই শুচ্ছি, এবার আবার কে মাদুর টাদুর তোলাতুলি করবে, সেই জন্য ভালোভাবে খুব সুন্দর করে চাদরটা ঝেড়ে পেতে দেবো, আর মাদুরের ঝামেলা আর করবো না। তো চলো টুকটাক করে কিন্তু আমি কাজগুলো করতে থাকি, নাহলে কিন্তু আবার দেরি হয়ে যাবে। স্নানটাও এখনও হয়নি, স্নানটাও করতে হবে, ঘর মুছতে হবে, ঘর ঝাড় দিতে হবে, অনেক কাজে বাকি আছে। বালিশের কাভারগুলো একদিন ভাবছি ধুয়ে দেবো, এখন যদিও খুব একটা নোংরা হয়নি, ওই যে আমরা তো এখানে শুতাম না তাই নোংরাটা কিন্তু হয়নি। দেখো দেখতে দেখতে আমাদের কিন্তু আমার কিন্তু স্নান করা হয়ে গেল, আমি স্নান করে চলে এসেছি। আজকে মাথায় একটু চান করলাম, দুদিন ধরে না মাথাটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো আর মাথাটা খুব চুলকাচ্ছিলো। এইদিকে ভেবেছি আজকে ঠাকুরকে নিজের গাছের ফুল দেব, নিজের হাতে কাটিং করে লাগা গাছ, কতটা বড় হয়েছে দেখো, ছোট্ট মতন চারা, মানে এক আঙুলের সমান আমি একটা ডাল কেটেছিলাম, ছোট্ট ডাল, পাতলা, কোনো মানে ডালটার মধ্যে কোনো গ্রোথ ছিল না, কিন্তু ওই ডালটাই দেখো আজকে কি সুন্দর বড় হয়ে আমাকে একটা ফুল দিয়েছে। এটাই কিন্তু ফার্স্ট ফুল জানো তো। চলো নিচে যাই, নিচে গিয়ে একটু প্রণাম করে ঠাকুরকে এই দুটো ফুল দিয়ে দিই। আর ওটা হচ্ছে ঘাস ফুল, এই যে আমাদের লক্ষ্মী গণেশ, ওটাকে এখন ফুল দিয়ে প্রণাম করে নিলাম। আমি ওইদিকে প্রণাম করছিলাম, আর এদিকে মা কিন্তু বাবুর জন্য খাবার এনে রেডি করে দিয়েছে। আর ওই যে তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে, কারণ তোমাদের দাদাভাইয়ের আবার ডিউটি আছে তো। তো চলো আমি বিভানকে এখন চটজলদি খাবারটা খাইয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, তো খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপরে, এবার একটু শোবো, ভাল লাগছে না, সারাদিন অনেক খাটাখাটনি করে নিয়েছি, এবার একটু ঘুম পাচ্ছে। হ্যাঁ না, তো এই যে বিভানকেও নিয়ে চলে এসেছি। আর এত দুষ্টুমি করলো কি বলবো, আজ মনে হয় আহ বাবার একটু শরীরটা খারাপ, ওই জন্য বাবা খেয়ে দিয়ে না শুয়ে পড়েছে। আর অন্যদিন কি হয়, আমরা খাবারটা খাই ততক্ষণ বাবা ধরে থাকে, কিন্তু বাবার আজকে মনে হয় শরীরটা খারাপ, ওই জন্য আজকে থালা বাসন কিচ্ছু ধুইনি, আহ খেয়ে পরে চলে এসেছি ওপরে। মা মা সব বললো আমি করে নেবো। বলো কি ঠাম্মি থালা বাসন ধুচ্ছে? ও, তো শুনতেই পেলে মা আজকে থালা বাসনটা ধুয়ে দিচ্ছে, অন্যদিন আমি একটু হেল্প করে দিই। তো যাই হোক চলো এবার শুয়ে পড়বো, একটু রেস্ট নেবো, আর ওকেও ঘুম পাড়াবো। অ্যাকচুয়ালি কি বলতো, বিভানকে না ধরার জন্য একজনকে কন্টিনিউ লাগে। এবার আজকে বাবার শরীরটা হয়তো একটু খারাপ বলে না আজকে বাবা সেমনি ভাবে ধরতে পারেনি, তো কি করব, এখন তো এই জ্বরগুলো হচ্ছে, আহ সবাই একটু সাবধানে থাকবে, ভালো করে থাকবে, কারণ মানে এই যে এক সপ্তাহ পনেরো দিনে যে জ্বরটা হয় আর কি, ওইটা কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে। আমার বাপের বাড়ির অনেকজনেরই এই জ্বরটা হয়েছে। বিমান উইন্ডোটা খুলবে না, ওটা খোলো না, লাগিয়ে দাও। তো চলো এবার শুয়ে পড়ি, ওকে শোয়াই, যতক্ষণ না ওকে আচ্ছা খোলো, যতক্ষণ না ওকে শোয়াবো না ও নিজের থেকে একদমই শোবে না, মানে এতটা বদমাশ, তো কিছু করার নেই, এখন বাচ্চা আছে। তো চলো শুয়ে রেস্ট নিয়ে নিই। আর এই যে শোবো কিন্তু ওপরে, ওপরটা প্রচন্ড ঠান্ডা আছে, বৃষ্টি পড়ছে, মেঘ পড়ছে, বৃষ্টি খুব একটা হয়নি, কালকে রাতে কিন্তু প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, প্রচন্ড জোরে। আর সকাল থেকে বৃষ্টি হয়নি, মেঘ ছাওয়া মেঘ ছাওয়া আছে, আর মানে বৃষ্টি হয় না আর কি, মেঘ ছাওয়া মেঘ ছাওয়া আছে। তো চলো এখন রেস্ট নিয়ে নিই। হ্যালো গাইস, তো এখন বাজে বিকেল প্রায় পাঁচটা পনেরোর মতো। তো আমি তো উঠে পড়েছি, বিভান কিন্তু এখনো ঘুম থেকে ওঠে ওঠেনি। বিভান এই যে দেখো ঘুমাচ্ছে এখন। আর আমি কি করছিলাম বলো তো, আমিও আজকে ঘুমাইনি, আমি আলমারিটা একটু গোছা বাগা করছিলাম, মানে অনেকদিন ধরে না টাইম হয়ে উঠছে না গোছানোর, সেই জন্য ভাবলাম যে আজকে বৃষ্টি পড়ছে, তারপরে না বৃষ্টির দিনে আমার দুপুরবেলায় সেমনি ঘুমাতেও ভালো লাগে না, আমি ফোন ঘাঁটি বা কিছু দেখি। তো আজকে ভাবলাম যে জামা প্যান্টগুলো গুছিয়ে নিতে হবে, জামা প্যান্টগুলো গোছালাম, আর একটা মাত্র বাকি আছে, সেটা একটু পরে গুছিয়ে নেবো।
আর বিভানের জন্য আজকে ডালিয়ারে কিছু করিনি, ভাবছি বিকেলটা নানা রকম খাওয়াবো। তো এই যে বিভানের জন্য নিয়ে চলে এসেছি এখন চিড়ে। চিড়ে দেবো, একটু আমুল দুধ দেবো, একটা মিষ্টি দেবো, কালাকান্দ রয়েছে ফ্রিজে, আর একটুখানি চিনি টিনি দিয়ে ম্যাশ করে খাওয়াবো, মানে মাখিয়ে খাওয়াবো। বৃষ্টি প্রচণ্ড জোরে জোরে পড়েনি, সরি, বৃষ্টি পড়ছে, ঘিনি ঘিনি বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে অনেকক্ষণ ধরে। জোরে খুব একটা বৃষ্টি হয়নি, কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল একটু আগে। তোমাদেরকে একবার দেখাই।
এই বর্ষার দিনে আমার কিন্তু একটা কাজ কিন্তু কম হয়, যেটা হচ্ছে গাছে daily daily জল দেওয়া। সেটা আমাকে করতে হয় না, ভগবানই উপর থেকে দিয়ে দেয়। আর এইদিকে দেখো গামছাগুলো মেলে কিন্তু আমি দুপুরবেলায় তুলতেই ভুলে গেছিলাম, তো ওগুলোকেও এখন তুলে তুলে ভাইয়ের ভেতরের মধ্যে মেলে দেবো।
তো দেখতে পেলে বৃষ্টি পড়ছে আর গাছগুলো খুব সুন্দর মানে জল পেয়ে গেছে, ভালো লাগছে দেখতে। তো এখন বিভানকে ওঠাই, তারপর খাওয়াই। তো চলো ওকে ফার্স্টে উঠিয়ে নিই। আজ কিন্তু বিভান আর ওর দাদার সঙ্গে না যেতে পারলো না, বাইরে প্রচন্ড বৃষ্টির কারণে। আজকে বাবা বললো আর নিয়ে যাব না, কারণ এত জল বৃষ্টি হচ্ছে। আহ জল বৃষ্টি মানে লাগিয়ে রেখেছে, খুব জোরে হচ্ছে সেটা নয়, কিন্তু লাগিয়ে রেখেছে বাবা, সেই জন্য বলেছে নিয়ে যাব না। তারপরে আবার বাইরে বেরোলে ঠান্ডা লেগে যাবারও একটু ভয় থাকে, কিছুদিন আগে একটু শরীর খারাপ থেকে উঠলো। তো এখন তো আর কিছু কাজ নেই, এখন এই যে মাথাটা আঁচড়াবো, সন্ধ্যা দেবো। আর এই যে দেখো এই জামাগুলো না এখন গুছিয়ে নেবো। এই জামাগুলো তুলে নিয়েছিলাম, কালকের ভেজা ছিল, যেগুলো মেলতে দিয়েছিলাম সকালবেলায়। সকালবেলায় রোদ ওঠেনি, কিন্তু একটু একটু হাওয়া দিচ্ছিলো, তো শুকিয়ে গেছে জামাটা। তো এগুলো এখন গোছবার করে নিই, তারপর না হয় সন্ধ্যেটা দিয়ে আসবো। এই যে দেখো সমস্ত কিন্তু আমি গুছিয়ে সমস্ত গুছিয়ে এবার এগুলো এই যে শোকেসের মধ্যে ভরে ভরে, তো চলো আমি এক এক করে এখন ভরতে থাকি।
জামা প্যান্টগুলো তো গোছানো হয়ে গেল, ঘরটাও হালকা সালকা বিকেলবেলাতেই ঝাড় দিয়ে নিয়েছি। সারাদিন ঘরের কাজ করলে হবে, নিজেরও তো একটু যত্ন দরকার বলো। তাই চলে এসেছি, মুখে একটু ফেস ওয়াশ লাগাবো আর মুখটা ভালো করে ধুয়ে নেবো। তার সঙ্গে দেখছি বিভানকে খাওয়াই খাইয়েছিলাম যেগুলো বিকেলবেলায়, সেই বাটিগুলো রয়েছে, তো ওইগুলো আমি প্রথমে ধুয়ে দিলাম, তারপর নিজে একটু ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটাও ধুয়ে নিলাম।
দাঁড়াও,
এগুলো যদিও অন্য টাইমে কি হতো বলো তো, আমি মানে বাবু ঘুমাতে ঘুমাতে করতাম, কিন্তু এখন যেহেতু বাবুর সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, রুটিন চেঞ্জ হয়ে গেছে, তাই ওকে উঠিয়ে ফার্স্টে ওকে রেডি করাচ্ছি, কারণ এই টাইমটাতে ও বাবার সঙ্গে একবার বেরু বেরু যায়, তারপর আমি নিজে রেডি হচ্ছি।
কোনটা হাত দাও,
তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মুখ টুক ধোয়া একদম কমপ্লিট। তারপরে চলে এলাম কিন্তু আমি ভেতরে ভেতরে এসে মুখ টুক মুছে একটু ক্রিম মেখে নেবো। এবার শুধু তো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলে হবে না, একটু ড্রাই ড্রাই লাগে যদিও। আর আমার কি বলো তো, আমার গ্রীষ্মকালে হচ্ছে অয়েলি স্কিন আর শীতকালে হচ্ছে হালকা ড্রাই, এমন নয় যে পুরোপুরি ড্রাই, মানে অল্প একটু ড্রাই। তো সেই জন্য একটু ভালো করে ময়শ্চারাইজার মেখে নিলাম। আর এখানে না আমার ময়শ্চারাইজারটা শেষ হয়ে গেছে বলে আমি কিন্তু বিভানের ক্রিমটা মেখে নিলাম, জানো কি বলবো, মানে যখন যেটা হাতের কাছে পাই মেখে নিই। <laughs> তো যাই হোক, বাচ্চাটা এখন মেখে নিচ্ছিলাম। তো চলো এবার কিন্তু আমার অনেকগুলো কাজ বাকি আছে, যেমন এখনও পর্যন্ত কিন্তু আমার সন্ধে দেওয়াটা হয়নি, তো এগুলো রেডি করে ওকে সন্ধেটা দিয়ে দেবো।
কি বলতে যাও?
আর আমাকে কি করতে হচ্ছে, আজকে যেহেতু বাবুকে মানে আমি পাঠাতে পারলাম না বৃষ্টির কারণে, সেই জন্য বাবুকেও দেখতে হচ্ছে, প্লাস আমার নিজেরও মানে টুকটাক যে কাজগুলো থাকে ওগুলো করতে হচ্ছে। অন্যদিন তো বাবা নিয়ে চলে যায়, কিন্তু আজকে বাবা বেরিয়ে গেছে, কিন্তু ওকে বলেছে না বাইরে বৃষ্টির মধ্যে বের করবো না, একটু ঠান্ডা ফান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। চলো এবার তাড়াতাড়ি করে সন্ধে দেওয়ার জামা দুটো বের করে নিই, জামা টামাটা পরে ফার্স্টে সন্ধেটা দিয়ে আসি। সন্ধে এখনও লাগেনি যদিও, কিন্তু আগের থেকে একটু রেডি ফেডি হয়ে চলে যাই নিচে, একটু ওখানে বসবো আর তারপরে না হয় সন্ধেটা আমি দিয়ে দেবো।
তো বিভানকে কিছুক্ষণ পড়ালাম, এই যে ওকে লেখা তোমাদেরকে দেখা একবার, এই যে তো ওকে আজকে ওয়ান টু লেখালাম। তো এখন বাজে তোমার ওই সাড়ে সাতটার মতো।
Very very good.
Very good বলেছে তোমাকে, বাহ। তো কি বলে এখন ওকে জল বিস্কুট খাবো, এই বিস্কুটগুলো যদিও মাকে দেবো, আর এই যে ও বারবান খাবে বিস্কুট। তো যাই হোক, তো চলো আমি এখন জল বিস্কুট খাই, ও খাক, আর আমি ততক্ষণে রুটিটা করে নেবো। চলো নিচে যাই।
এই আমার সোনা বাচ্চা আছে, এই যে সোনা বাচ্চা।
নিচে এসেই বাবুকে আমি জল বিস্কুট দিয়ে দিয়েছি, আর এইদিকে মা খেয়ে নিচ্ছে চা আর মুড়ি। আটাটা মাখাবার আজকে দরকার নেই, কারণ মা আগের থেকেই মাখিয়ে রেখে দিয়েছিল, শুধুমাত্র রুটিটা করলে কিন্তু হয়ে যাবে।
তো নিচ থেকে রুটি করে চলে এলাম উপরে, আমি বেলে দিলাম, মা রুটিগুলো করে নিচ্ছে সব। আজকে দুটো রুটি করে নি, কারণ আজকে বাবা ডিউটি যাবে, তো এই জন্য মিলে মিশে মানে মা আর আমি দুজন মিলে কিন্তু সব রুটিগুলো করে নিই। আমি বেলে দিই মাকে, আর মা সব রুটিগুলো করে নেয়। আর এই যে বাবুর জন্য রুটি ভিজানো হয়ে গেছে, আর আমি এই যে নিয়ে চলে এসেছি একবারে উপরে। এখন বিভানকে পড়া পড়তে বসাবো, তারপর বিভানকে খাইয়ে একবার আমি নিচে যাব। আজকে তাহলে ভিডিওটা আর বড় করছি না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগছে প্লিজ একটা লাইক অবশ্যই করতে পারো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আর হ্যাঁ কমেন্ট করো বেশি বেশি, আর আমার প্লিজ লাইভগুলো একবার দেখো। আজকের মতো tata, good night, tata.